প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার জয়পুরহাটের পৌর গরুর হাট থেকে।
বাচ্চা এটা এই যে এই বাচ্চা এই বাচ্চা।
আর হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত। তো আমরা যেখানে গাভী ফিজিয়ান হলস্টিন ফিজিয়ান গাভীগুলো বেচা বিক্রি হয় সেই সাইডে রয়েছি। আর আমরা এই গাভীগুলোরই একটু দরদাম জানাবো, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হবে গাভী, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। পর্যাপ্ত আমদানি আছে তো হাটে। আমরা এখান থেকে শুরু করবো, এখান থেকেই কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দিব। দর্শক সাথে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, বয়স কেমন আছে ভাই গাভীটার?
ওয়ালাইকুম আসসালাম। কেবল দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ ভাই, প্রথম এই যে দামুর বাচ্চা ভাই।
বাচ্চা কোনটা ভাইয়া? বাচ্চা দামুর বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা
মেয়ে বাচ্চা। দর্শক এই যে বকনা গাভীটার একটা দুধ কেমন আসে ভাইজান?
ভাই। সকালবেলা কেবল পাঁচ দিন হলে বিয়ে হয়েছে, দশ কেজি পর্যন্ত হইতেছে।
পাঁচ দিন, পাঁচ দিন হলে গাভীটা হচ্ছে প্রস্রাব করা পাঁচ দিন হলো দর্শক, দশ কেজি পর্যন্ত একটা নিয়ে আসতেছে।
হ্যাঁ ভাই, একবারে একবারে দশ কেজি, দুইবার তেরো চোদ্দটা হইতেছে।
একটা একবারে না দুইবারে? একবারে দশ কেজি, মাশাআল্লাহ। দুইবারে তেরো চোদ্দটা হইতেছে,
হ্যাঁ, আল্লাহ দিলে আর বাড়বো, সতেরো আঠারোটা দিবে
সতেরো আঠারোটা পর্যন্ত আসবে। কেমন দাম চাচ্ছেন আজকে ভাইয়া? এটা
ভাই। চাইছি তো দুই লাখ দশ
দাম চাওয়া দুই লাখ দশ। বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
ভাই, ঠিক নাই, সত্তর পঁচাত্তর
দেওয়া যাচ্ছে না এগুলো দামে।
না ভাই।
কেমন দাম হলে বেচা বিক্রি করবেন একটু বলেন?
ভাই আশির উপরে হলে বেশি বেচা
আশির উপরে হচ্ছে বেচা বিক্রি করবে দর্শক। দর্শক এক লক্ষ আশির উপরে হলে বেচা বিক্রি করবে যেটা দেখালাম। তারপরেও আমরা দুই চারটা গরুর আর একটু টার্গেট দেওয়ার চেষ্টা করবো, কেমন দাম হলে সুন্দর সুন্দর দুধাল বাচ্চা সহ গাভীগুলো বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু দিব। দর্শক সাথে থাকবেন। মাশাআল্লাহ, এখানে পরিচর্যা চলতেছে, গাভীর পরিচর্যা করতেছে। মাশাআল্লাহ, যে চাপ।
হ্যাঁ, কথা কয় কথা কয়।
কয় দাঁত কাকা? কয় দাঁত? ছয় দাঁত। একটানে কত দুধ আসে? কতখানি দুধ আসে?
বারো কেজি
বারো কেজি। বাচ্চা কি ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক এই যে এটা, মাশাআল্লাহ, এটা কেমন দাম চাচ্ছেন কাকা আজকে?
দুইশো চাচ্ছি,
দুইশো। বাজারে দাম তোর বলতেছে,
পঁচাত্তর বলতেছি
দেওয়া যাচ্ছে না এগুলা দামে না? কত হলে দেওয়া যাবে বাপজান? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
নব্বই।
নব্বই, এক লক্ষ নব্বই। মাশাআল্লাহ। দর্শক আমরা একেবারে ফাঁকা সাইডে আসলাম। আর এখানে একটা সুন্দর সাইজের একটা গাভী দেখছি, এটার একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। এটার বাছুর নাকি কাকা?
বাচ্চা এটা
এটা না ছেলে না মেয়ে? বকনা বাছুর, মাশাআল্লাহ। কয়দিন হলো? কয়দিন কয়দিন?
এক সপ্তাহ হয়নি,
এক এক সপ্তাহ হয়নি এখনো, মাশাআল্লাহ, এক সপ্তাহ হয়নি এখনো। দর্শক এক টানে দুধ কতখানি আসে বর্তমানে? আটশের। কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু?
চা দাম হলো দুইশো তিরিশ,
দুইশো তিরিশ চাওয়া দাম। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
সত্তর আশি
এক লক্ষ সত্তর আশি বলতেছে, দেওয়া যাচ্ছে না। না, কত হলে দেওয়া যেতে পারে আজকে? ধারণা দেন তো একটু।
ধরেন যে প্রায় দুয়ের কাছাকাছি।
দুইয়ের কাছাকাছি যাইতে হবে মাশাআল্লাহ, দুইয়ের কাছাকাছি যাইতে হবে দর্শক। আর যে গাভীগুলো সাইডে নিয়ে এসে কিন্তু দেখাশোনা চলতেছে, এই যে গাভীগুলো দেখাশোনা। ভাই কি কিনলেন নাকি ভাই? ভাই কিনলেন? কত হলো ভাই?
চল্লিশ।
একশো চল্লিশ। বাচ্চা কি ছেলে না মেয়ে ভাই?
বকনা বকনা বেটি বেটি
বকনা বে। দুধ কতখানি বলছে? দুধ দশ কেজি বলছে মাশাআল্লাহ।
দুধ দশ কেজি।
একশো চল্লিশে বেচা বিক্রি হয়ে গেল দর্শক জয়পুরহাট নতুন হাট থেকে, জয়পুরহাট নতুন হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এটার বাছুর কাকা ওইটা নাকি? বকনা বাছুর, আরা বাছুর, বেটা বাছুর মাশাআল্লাহ। দর্শক বেটা বাছুর, এই যে এইটা, এইটার একটু তথ্য দিব কেমন দামে আজকে বেচা বিক্রি হবে সেই তথ্য দিব দর্শক। এই দেখাশোনা চলতেছে এখানে। তারপরে একটানে কতখানি দুধ আসে চাচা?
দুধ একবারে দশ হবে, দুইবারে পনেরো।
দুইবারে পনেরো মাশাআল্লাহ, দুইবারে পনেরো।
হ্যাঁ,
এই যে তলাটা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে হাটে বেড়া দেখাচ্ছে। আর দর্শক আমরা দেখালাম গাভীটা হাটে বেড়ায়, কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন।
লিয়ে আসো, লিয়ে আসো।
তো কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাওয়া দুইশো।
দাম দাম চাওয়া দুইশো, দুইশো।
হ্যাঁ,
বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। কত? একশো পঁয়ষট্টি। কত হলে দেওয়া যাবে বলুন তো একটু?
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
এক লক্ষ পঁচাত্তর হলে দেওয়া যাবে। এরকম গাভী যদি আমাদের কোনো খামারে নিতে চাই দেওয়া যাবে তো?
অবশ্যই দেওয়া যাবে।
একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero চৌরাশি ছাপ্পান্ন চৌরাশি
zero আরেকটু আসতে বলেন একটু, zero one seven four zero, হ্যাঁ তারপর?
four zero চৌরাশি ছাপ্পান্ন চৌরাশি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা নাম্বারটা দিয়ে দিলাম, চাইলে কিন্তু এই গাভীটি সংগ্রহ করতে পারবেন একশো পঁয়ষট্টিতে মাশাআল্লাহ। যে এটা তলাটা দেখালাম, দুইবারে পনেরো মাশাআল্লাহ দেখালাম দর্শক। সাথে থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা বাচ্চা সহ গাভীর কিন্তু দরদাম জানাচ্ছিলাম। উত্তরবঙ্গের নাম করা একটি হাট, বিখ্যাত একটি হাট,
কত কম?
জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট থেকে মাশাআল্লাহ। কোন গাভীর বাছুর কাকা এটা? এটার মাশাআল্লাহ, এটা এটা না। একটানে কতখানি দুধ আসে বলেন তো? হ্যাঁ
আর দুধ আপনার আট দশ।
আটটা দশটা মাশাআল্লাহ, আটটা দশটা। গাভীর বয়স কেমন আছে? চার দাঁত, চার দাঁত মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে এটা?
দাম কয় হলো মেলা, দেড়শো ভাঙ্গা কয়
দেড়শো ভাঙে দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না এগুলা দামে। কত হলে বেচা বিক্রি করবেন বলেন তো একটু?
কিনা মেলা ষাট পার কিনা।
বেচা বিক্রি কত হলে হবেন? আমার অনলাইনে যদি কোনো দর্শক নিতে চায় দিতে পারবেন? দেওয়া যাবে না? আচ্ছা তাহলে কত কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? এক লক্ষ ষাট হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ ষাট হলে এটা দিয়ে দিবে মাশাআল্লাহ। এটা আমরা নাম্বার দিয়ে দিব কাকার, চাইলে যোগাযোগ করে নেবেন। এই যে এটা আর এটা, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Four seven শূন্য আঠারো চারশো চল্লিশ।
Zero one seven four seven শূন্য আঠারো চারশো চল্লিশ। দর্শক আমরা নাম্বার দিয়ে দিলাম। এই যে আট থেকে দশটা দুধ আসবে, এই যে এখানে দেখাচ্ছে। তলাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এইটার গাভীর বয়স চার দাঁত, আর বাচ্চা ছিল যে এইটা একশো ষাট হলে দিয়ে দিবে বলছে। তো চাইলে আপনারা দাম দর করে নিবেন দর্শক, ভালো লাগলে নিবেন, না না লাগলে আপনারা সাইড থেকে কিন্তু আরও অনেক আমদানি আছে, চাইলে আপনারা এখান থেকে বাছাই করে কিন্তু নিতে পারবেন। পর্যাপ্ত আমদানির মধ্যে আমরা দুই চারটার একটু দাম জানাবো, সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। এই হাটেও পর্যাপ্ত গাভীর আমদানি হয়। এই যে এটা একটু দাম জানাবো।
এটা কয় মাস?
আল্লাহ,
মাস নাই, মাস নাই, খালি গরু কি আনবে? হ্যাঁ হ্যাঁ, এখন কি কম
খালি গরু, খালি গরু, প্রেগনেন্ট না,
খালি গরু না, এটা খালি গরু, খালি বলে ভাই, খালি
খালি বলে। এক টানে কত বলতেছে?
বারো কেজি।
বারো কেজি বলতেছে। আপনি কেমন আইডিয়া করতেছেন ভাই?
এটা কত? ছয় দেড়শো ভাই।
তাই না? মাশাআল্লাহ। এটা তো দর্শক আমরা কিন্তু অনেকগুলো গরুরই একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি লেন্দি করবো না, ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।